চিৎকার করে কাঁদতে ইচ্ছে হচ্ছে। এই পৃথিবীতে থাকতে চাই, এই পৃথিবীর সবুজ বুকে তোমাকে নিয়ে প্রতিটা ভোর হাঁটতে চাই। আমাদের ভালোবাসার জ্যোৎস্না রাতগুলো আর একটু উপভোগ করতে চাই। আমাদের পথ কি আর একটু দীর্ঘ হতে পারতো না? আমাদের প্রেমের পরিণতি এত নিষ্ঠুর হলো কেন? আমি তো তোমার ভালোবাসার সাম্রাজ্যে কাটিয়ে দিতে চেয়েছিলাম শত জনম, কিন্তু হলো না। তোমার চোখের মায়ায় পড়ে থাকতে চেয়েছিলাম আজীবন, তাও হলো না। সময় আসছে আমার বিদায়ের। আমাদের পথ চলা ছিল এতটুকুই। আমি ছিলাম দুর্গের মতো কঠিন, তবে তোমাকে দেখার তৃষ্ণা আমার কখনোই মিটবে না। তুমি তো চাঁদের মতো, তাই দূর থেকেই তোমাকে ভালোবাসি। তুমি নিজেও জানো না তোমার ছবি আমি তোমার থেকে বেশি দেখি। আমার পাপের রাজ্যে তোমার আগমন ছিল ভূমিকম্পের মতো। যখনই দেখি তুমি দাঁড়িয়ে আছো, আমার হৃৎপিণ্ড থমকে যায়।